আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন আমি কি সুন্দর একটি মাটির পাতিলা নিয়ে নিয়েছি। পাতিলাটা দেখতে খুবই কিউট, তাই না? এই পাতিলাটা আমি মাওয়াঘাট থেকে এনেছি। মাওয়াঘাট গিয়ে রেস্টুরেন্ট থেকে এই পাতিলা করে দই খেয়েছিলাম, কিন্তু পাতিলাটা দেখে আমার খুবই ভালো লাগছে, তাই সাথে করে নিয়ে আসছি। এই পাতিলায় আমি অনেক সময় আইসক্রিম বানাই, আবার কিন্তু দই বানাইও খাই। আজ আমি তার কোনোটাই করব না। আজ আমি এই পাতিলা দিয়ে আপনাদেরকে পোড়ামাটির চা বানিয়ে দেখাচ্ছি, কারণ আমরা এই পোড়ামাটির চাটা খাওয়ার জন্য অনেক দূর পর্যন্ত চলে যাই। আজ আমি খুব সহজ করেই আপনাদেরকে চা বানিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারাও খুব সহজে পোড়ামাটির চাটা বাসায় বানিয়ে খেতে পারেন। তাহলে চলেন শুরু করি। পোড়ামাটির চাটা বানানোর জন্য প্রথমত আমি একটি পাতিল আগুনে ভালোভাবে পুড়ে নিচ্ছি। তো পাতিলটা পোড়া হয়ে গেছে। এখন চা বানানোর জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এদিকে দেখেন পাতিলটা কিন্তু একদম পুড়ে লাল টুকটুকা হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন মানে পাতিলটা ভালোভাবে পুড়ে নেওয়ার জন্য। যত ভালোভাবে পাতিলটা পুড়ে নেবেন চার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তো এখন আমি পাতিলটাকে সসপ্যানের ভিতরে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুধ। আমি কিন্তু দুধটা আগেই জাল করে ঘন করে নিয়েছি। এখানে আমি 3 কাপ দুধ দিচ্ছি। দুধটা দেওয়ার সময় কিন্তু খুব সাবধান, মানে অনেকটাই কিন্তু উতলে উঠবে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। যখন দুধটা নিচে নেমে গেছে তখন আমি বাকি দুধটা দিয়ে চুলাটা একদম লো আঁচে রেখে দিয়েছি। এখন লাগবে আমার আদা। আমি এখানে 1 ইঞ্চি সাইজের একটু আদা আমি ভালোভাবে ধুয়ে চোলকা সহই থেতু করে দিয়েছি। আর লাগবে ফ্লেভারের জন্য এলাচ আর দারচিনি। আমি এখানে 3টা এলাচ আর 2টা দারচিনি টুকরো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চা পাতা। চা পাতাটা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বড় দানার চা পাতাটা নিয়েছি। বড় দানার চা পাতাটা কিন্তু খুবই ভালো হয়, মানে চার কালারটা খুবই সুন্দর আসে। তো দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এভাবে এই পাতিলাটা দিয়েই এভাবে নাড়বো আর চাটা বানিয়ে নিব। আমি প্রায় 5-6 মিনিটের মতো জাল করে নিব, কারণ আমি আগেই কিন্তু দুধটা জাল করে ঘন করে নিয়েছি, তার জন্য বেশি সময় লাগবে না। আপনারা যদি মানে দুধটা আগে জাল করে না নেন তাহলে কিন্তু প্রায় 7-8 মিনিট বা 10 মিনিটের মতো চাটা একদম লো আছে জাল করে নেবেন। তাতে করে আপনারা মানে চায়ের ফ্লেভারটা খুবই ভালো পাবেন।
আর চাটা কিন্তু খেতে ভালো লাগবে যদি একটু ভালোভাবে জাল করে নেওয়া হয়। আর এতটা সহজে ভাবে যে বাসায় এতটা মজার চা বানিয়ে খাওয়া যায়, আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার হলেও আপনারা এই চাটা বাসায় বানিয়ে খাবেন। দেখবেন যাদেরকে খাওয়াবেন তারাও কিন্তু অবাক হয়ে যাবে যে এতটা মজার চা কিভাবে বাসায় বানিয়েছেন, সেটাও কিন্তু জানতে চাবে। তো দেখেন চাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি পাতিলাটা উঠিয়ে নিব। আর চার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতেছেন কি না জানি না। এখন আমি পরিবেশন করে নিব। তার আগে আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি। দেখেন এই ট্রেটা কিন্তু আমি বাসায় বানিয়েছি, কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এরকম ট্রের ভিডিও দেখতে চান, মানে কিভাবে বানানো হয়েছে সে ভিডিওটা দেখতে চান, তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দুইটা পিরিচ কিন্তু সুন্দরভাবে নেওয়া যায়, মানে একজন মানুষ আসলে এক কাপ চা আর একটা পিরিজে বিস্কিট কিন্তু সুন্দরভাবে দেওয়া যায়, বা দুইটা কাপে চাও নেওয়া যায়। আমি আজ চাগুলা মাটির পাতিলেই পরিবেশন করে নিচ্ছি। আমি এই তো দেখেন 3 কাপ মানে তিনটা পাতিলে চা নিয়ে নিয়েছি, কারণ মাটির পাতিল দিয়ে চাটা বানিয়েছি, পোড়া মাটির চা বলে কথা, তাই আজ মানে মাটির পাতিলে করে চাটা খাবো। আপনারা চাইলে কিন্তু 4 কাপে করে খাইতে পারেন, আপনারাও যে মাটির পাতিলে করে খাইতে হবে তা কিন্তু না। এই তো দেখেন আমি চাগুলা নিয়ে সোফায় চলে আসছি, যাতে করে টিভি দেখবো আর চা খাবো, কিন্তু তার হলো না, কারেন্টটা চলে গেছে। এখন মেয়ে চা খাচ্ছে আর বলছে, আম্মু এত মজার চা তুমি আগে কেন বানাওনি, এখন কিন্তু সব সময় এই চাটা বানাবা, চাটা খেতে এতটা মজার হয়। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সবসময় এরকম মজার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান।